Hello friends, welcome to my channel. আপনাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভ Saraswati পুজো। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। আর Saraswati পুজোর দিনে আমরা সবাই মিলে যাচ্ছি একটু ঠাকুর দেখতে। সো আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন রেডি হয়ে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা বেরোবো। আর আপনারা নিশ্চয়ই শুনেছেন নিউল্যান্ডে এবারে একশো এগারো ফুটের ঠাকুর হয়েছে, ওটাও দেখতে যাচ্ছি। আর আশেপাশে যে কটা হয়েছে সবই আমরা দেখব। সো আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন।
পবিত্র মাতৃভূমি বাংলার প্রাণের শহর বাটানগর।
আসুন আমরা সকলে দেবী Saraswati র চরণতলে দাঁড়িয়ে ভক্তি অর্ঘ্য বরণ করি আর জানাই আমাদের ক্লাস ভক্তি ইতিহাসকে পিছনে ফেলে এবছর আমাদের প্রয়াস একশো এগারো ফুটের Saraswati.
যার ভাবনা ও পরিকল্পনায় এই বাস্তব রূপায়ণ।
তিনি হলেন শ্রী সোমনাথ প্রামাণিক।
আপনারা তো দেখতেই পেলেন কি অজস্র ভিড় ঠেলে আমরা এখানে এসে পৌঁছেছি। আমি তো ভাবতেই পারিনি যে আমরা এখানে আসতে পারবো। প্রথম থেকেই এত যেমন জ্যাম সেরকম ভিড়। অনেকেও তো বলছে কুম্ভ মেলার মতো এখানে ভিড় হয়ে গেছে, এরকম অবস্থা এই একশো এগারো ফুট ঠাকুর দেখার জন্য। এখনও অবধি আমরা লাইন দিয়ে যাচ্ছি। প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে শুধু এই ঠাকুরটা দেখার জন্যে। সবাই বেরিয়ে পড়েছে বাড়ি থেকে একদম। আর আপনারা তো দেখতেই পেলেন যে কীরকম ভিড়ের নমুনা। অ্যাট লাস্ট আমরা এখানে এসে পৌঁছেছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে থেকে লাইটিং শোটা হেভি লাগছে দেখতে, দারুণ করেছে। আমরা পুরো একদম ঠাকুরের নিচেই দাঁড়িয়ে আছি, ভিতরের যে ঠাকুরটা দেখার জন্যে। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর কাজটা করা।
দিদি, ও দাদা, অন্য কাউকে সুযোগ করে দিন।
যাও ভিতরে ঢুকে দাও, কোনো অসুবিধা নেই।
জগদ্ধাত্রী জগদ্ধাত্রী মতো মুখটা হচ্ছে।